আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। সো বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ক্লাসে। সো আজকের ক্লাসে আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার ছাত্রছাত্রীদেরকে জানাই ক্লাসের অগ্রিম শুভেচ্ছা। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির। সো চলো আজকের ক্লাসে আমরা চলে যাই। এইচএসসি তোমাদের জন্যই আজকের টপিকস নম্বর হচ্ছে দুই, অধ্যায় এক। গত ক্লাসে আমরা বলেছিলাম আজকে আমাদের বোঝানোর বিষয় থাকবে হচ্ছে অর্থনৈতিক মৌলিক সমস্যা। সো অর্থনীতির মৌলিক সমস্যা হচ্ছে তিনটি। তো আমরা মূলত আজকের ক্লাসে পাবো হচ্ছে বা আজকের ভিডিওতে পাবো হচ্ছে অর্থনীতির এই তিনটি মৌলিক সমস্যা। কি উৎপাদন করব, কি উপায় উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব। সো ক্লাসটা আমরা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করব। যেহেতু আমি ব্যাক বেঞ্চার, সো আমরা চেষ্টা করব শর্টকাটে বা ভালোভাবে বোঝার জন্য নতুন সিস্টেমে, ঠিক আছে? সো ভালোভাবে আমরা ক্লাসটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করব, তাহলে আমরা বুঝতে পারবো। এবং যার যার কাছে আমার ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা, যাতে তারাও ক্লাসটা দেখতে পারে। সো চলো আমরা যাই আজকের টপিকস নিয়ে আলোচনা করতে। মৌলিক অর্থনৈতিক সমস্যা। আজকের টপিকস হচ্ছে আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা। সো মানুষের মৌলিক অর্থনৈতিক সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, পোশাক, এভরিথিং। কিন্তু একইভাবে আমাদের অর্থনীতিরও কিছু মৌলিক সমস্যা আছে। সো মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে আমাদের তিনটি। কি কি সেটা একটু দেখার চেষ্টা করি। নাম্বার এক, কি বলেছিলাম? আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে তিনটি। কি এবং কতটুকু উৎপাদন করব, কি উপায়ে উৎপাদন করবে করব, কার জন্য উৎপাদন করব বা হবে, ঠিক আছে? মানে কি উপায়ে উৎপাদন হবে এবং কার জন্য উৎপাদন হবে বা উৎপাদন করব আমরা, ঠিক আছে? এই তিনটা বিষয় নিয়ে আজকের ক্লাসটা থাকবে এবং এই তিনটা বিষয়ের এ টু জেড চিত্র, ব্যাখ্যা, কাকে বলে, মানে এভরিথিং আমরা বুঝবো। বইয়ের ভাষায় বুঝবো, আবার নিজের ভাষায়ও বুঝবো, ঠিক আছে? সো আজকে আমরা আগে হচ্ছে বইয়ের ভাষায় বোঝার চেষ্টা করবো, তারপরে যে একটা উদাহরণ দিয়ে আমরা সবগুলো বোঝায় দেবো। সো আমাদের ফার্স্ট টপিক হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যার ভিতরে প্রথমটা হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করব। সো আমরা এইটা একটু দেখার চেষ্টা করব, কি এবং কতটুকু উৎপাদন করব। আচ্ছা, তার আগে আমরা একটু এইখান থেকে একটা বিষয় জেনে আসি যে অর্থনৈতিক মৌলিক সমস্যা কি। সীমাহীন অভাব পূরণের উদ্দেশ্যে দুষ্প্রাপ্যতা বিন্যাসের বন্টনই বা মাধ্যমই হচ্ছে অর্থনৈতিক সমস্যা। সো আমরা প্রথমে আজকে বুঝবো হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করব। সো এই কি এবং কতটুকু উৎপাদন করব এইটার ভিতরে বলে আমাদের দুইটা বিষয় চলে আসে। একটা হচ্ছে কৃষিদ্রব্য, নাম্বার দুই হচ্ছে শিল্পদ্রব্য। কি এবং কতটুকু, সো দুইটা দ্রব্য, যেমন আমাদের প্রত্যেকটা দেশে এই দুইটা দ্রব্যই ডিপেন্ড করে, যে কৃষিদ্রব্য আর হচ্ছে শিল্পদ্রব্য। আবার এই দুইটাই হলো একে অপরের প্রতি ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে সেটা আমরা এখনই দেখব। সো চলো আমরা এটা চিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি, কারণ হচ্ছে অর্থনীতি মানে হচ্ছে চিত্র। কারণ চিত্রের মাধ্যমে আমরা যদি ব্যাখ্যা করতে যাই আমাদের বিষয়টাও খুব ইজি হয় এবং তাড়াতাড়ি লেখা এগুলো সম্ভব হয়। কিন্তু বইয়ের ভাষায় না, আমরা হচ্ছে নিজের ভাষায় যদি দেওয়ার চেষ্টা করি ব্যাখ্যা করলা, তাহলে এটা খুব ইজিলি মনে হয়। কারণ বইয়ে একটু বেশি দেওয়া থাকে, যার জন্য আমরা ম্যাক্সিমাম টাইম ভয় পাই যে এত চিত্র এত ব্যাখ্যা। সো ক্যাজুয়ালিভাবে আমরা শর্টকাটভাবে বা নিজের মতো করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমরা আজ আগে এইটা কমপ্লিট করি। সো আমাদের প্রথম টপিক হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করব। সো আগে আমরা হচ্ছে চিত্র অঙ্কন করে নিই, নিয়ে তারপরে যে আমরা সম্পূর্ণটা বোঝাই দিচ্ছি, ঠিক আছে? তো চলো, ওকে, সো এইটা হচ্ছে আমাদের একটা চিত্র, ঠিক আছে? কি এবং কতটুকু উৎপাদন করব একটু খেয়াল করি, আমরা জাস্ট চিত্রের একটুখানি ধারণা নিই। আমরা ও এক্স ভূমি অক্ষ, আমরা জানি যে ও এক্স ভূমি অক্ষ শিল্পদ্রব্য এবং ও ওয়াই হচ্ছে লম্ব অক্ষ কৃষিদ্রব্য, এই দুইটা দিয়ে দেখানো হয়েছে। কারণ আমাদের কি এবং কতটুকু উৎপাদন করব, আমরা এখানে কি কি নিয়েছি আমরা একটু জাস্ট সাইড নোট দিয়ে দিই। ওকে, সো আমাদের এখানে এই চিত্রে এই তিনটা বিষয় দেখানো হবে, ঠিক আছে? কৃষিদ্রব্য যেটা আমরা দিয়েছি ও ওয়াই লম্ব অক্ষে, এবং শিল্পদ্রব্য যেটা আমরা দিয়েছি ও এক্স ভূমি অক্ষে, এবং এই যে এ বি এই যে রেখাটা, এইটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা, এটা নিয়ে আমরা পরবর্তীতে একটা ক্লাস দিব, ঠিক আছে? কিন্তু আমরা জাস্ট এখানে দেখে নিই, সংক্ষেপে আমরা বলে দিই হচ্ছে উৎপাদন সম্ভাবনার রেখাটা কি। এমন একটা রেখা যেই রেখাটা দ্বারা নির্দেশ করে যে এই পর্যন্ত এই দ্রব্যটা উৎপাদিত হবে বা করা যেতে পারে, ঠিক আছে? বা এই পর্যন্তই উৎপাদন হবে, এর বাইরে উৎপাদন করা সম্ভব না, এর ভেতরে তুমি উৎপাদন করতে পারো বা এই পর্যন্তই উৎপাদন করতে পারো। এটা দ্বারা শর্টে আমরা জানতে পারি যে এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনার রেখা, মানে সম্ভাবনা এটা, ঠিক আছে? সো এটা নিয়ে আমরা পরবর্তীতে একটা ক্লাস পাবো অবশ্যই। সো আমরা আজকের বিষয় হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। তো আমরা এগুলো বোঝানোর ট্রাই করি। সো কি এবং কতটুকু উৎপাদন করব। আমাদের দেশে হচ্ছে দুইটা দ্রব্য উৎপাদিত হয়, সেটা হচ্ছে এক কৃষি দ্রব্য এবং দুই হচ্ছে শিল্পদ্রব্য, যেটার ম্যাক্সিমাম কৃষি দ্রব্য শিল্পের উপরে নির্ভরশীল এবং শিল্পদ্রব্যগুলো কৃষি দ্রব্যের উপরে নির্ভরশীল। তো আমরা যদি ই পরিমাণ দ্রব্যে উৎপাদন করি, মানে উৎপাদন সম্ভাবনা রেখার যদি ই বিন্দুতে আমরা যদি উৎপাদন করি, তাহলে আমাদের কৃষি পণ্য উৎপাদন হবে হচ্ছে কৃষি পণ্য, আমরা এখানে লিখে দিচ্ছি কৃষি দ্রব্য, কৃষি দ্রব্য আমাদের উৎপাদিত হবে হচ্ছে যদি ই পরিমাণে হয়, তাহলে ই বিন্দুতে উৎপাদন হলে কৃষি দ্রব্যের পরিমাণ হবে হচ্ছে ও ওয়াই জিরো এবং শিল্পদ্রব্যের উৎপাদন হবে হচ্ছে ও এক্স জিরো। তার মানে হচ্ছে আমাদের এই পরিমাণ জায়গাটা এখানে বাদ যাবে, যে আমাদের উৎপাদন হবে হচ্ছে শিল্পদ্রব্যের পরিমাণ কম এবং বেশি উৎপাদন হবে হচ্ছে কৃষি দ্রব্যের পরিমাণ, যদি আমরা এই বিন্দু পর্যন্ত উৎপাদন করি। কিন্তু আমরা যদি এফ বিন্দুতে উৎপাদন করি তাহলে দেখো তার বিপরীত হয়ে যাবে। যদি এফ পরিমাণ মানে এফ বিন্দুতে যদি উৎপাদন করি তাহলে আমাদের উৎপাদন হবে হচ্ছে কৃষি দ্রব্য হবে হচ্ছে ও ওয়াই ওয়ান এবং শিল্পদ্রব্য হবে হচ্ছে ও এক্স ওয়ান, ঠিক আছে, যেখানে আমাদের কৃষি দ্রব্যটা কিছুটা হ্রাস পেয়েছে। এই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি তাহলে আমাদের শিল্পদ্রব্যের পরিমাণ কম হবে উৎপাদন, এবং হচ্ছে যদি এফ বিন্দুতে উৎপাদন করি তাহলে আমাদের কৃষিদ্রব্যের পরিমাণের উৎপাদনটা হচ্ছে কম হবে। সেক্ষেত্রে আগে আমাদেরকে নির্বাচন করতে হবে। এই জন্য অর্থনীতির মৌলিক সমস্যার ভিতরে প্রথমেই হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করব, সো সেটা আমরা নির্বাচন করবো আমাদের দেশের মানুষের চাহিদার উপরে ডিপেন্ড করে, যে আমাদের দেশের মানুষ কি কৃষির উপরে নির্ভরশীল কি শিল্পের উপরে নির্ভরশীল, মানে শিল্পের দ্রব্য বেশি গ্রহণ করতেছে নাকি কৃষি পণ্যের দ্রব্যটা বেশি গ্রহণ করতেছে। কারণ যেহেতু আমাদের মৌলিক সমস্যা, তো সেক্ষেত্রে আমাদেরকে নির্বাচন করতে হবে, নির্বাচন অথবা পছন্দ। কারণ মৌলিক সমস্যার ভিতরে আমরা গত ক্লাসে একটা বিষয় পড়েছিলাম যে পছন্দ বা নির্বাচন, কারণ মানুষের সীমাহীন ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে আমরা হচ্ছে পছন্দ বা নির্বাচন এই দুইটার মাধ্যমে হচ্ছে সমন্বয় করে থাকি, মানে দুষ্প্রাপ্যতাটাকে সমন্বয় করে থাকে হচ্ছে নির্বাচন বা পছন্দ দিয়ে, ঠিক আছে। তো সেজন্য মানুষকে এখানে চয়েস করতে হবে যে সে কি কৃষিদ্রব্য বেশি গ্রহণ করবে নাকি শিল্পদ্রব্য বেশি গ্রহণ করবে। সেক্ষেত্রে আমরা আসি এবার ব্যাখ্যা হবে যে যদি ই বিন্দুতে উৎপাদন করে তাহলে আমাদের কৃষি পরিমাণ দ্রব্যটা হচ্ছে বেশি উৎপাদিত হবে, মানে দেশের মানুষজন হচ্ছে কৃষি দ্রব্যটা বেশি গ্রহণ চাচ্ছে। অথবা যদি এফ বিন্দুতে বেশি উৎপাদিত হয়, এফ বিন্দুতে উৎপাদন করি তাহলে ওই দেশে হচ্ছে শিল্পের পরিমাণটা বেশি উৎপাদিত হবে এবং কৃষির পরিমাণটা হচ্ছে হ্রাস পাবে। এটা হচ্ছে আমাদের প্রথম টপিক্সের ব্যাখ্যা যে কি এবং কতটুকু উৎপাদন করব, ঠিক আছে। এবার নাম্বার দুই হচ্ছে কি উপায়ে উৎপাদন করব, ঠিক আছে। নাম্বার দুই, ওকে, সো আমাদের অর্থনৈতিক মৌলিক সমস্যার দুই নম্বর পয়েন্টটা হচ্ছে কি উপায়ে উৎপাদন করা হবে, কি উপায়ে। সো কি উপায় বলতে বলে আমাদের দুইটা বিষয় চলে আসে, একটা হচ্ছে পুঁজি আর হচ্ছে শ্রম। সো এই দুইটা আমাদেরকে আবার নির্বাচন করতে হবে, মানে চয়েস করতে হবে যে কোন দেশে কোন উপায়ে আর কি দ্রব্য উৎপাদন করা হবে, ঠিক আছে। সো আমরা এখানে সংকেতের মাধ্যমে দিয়ে দিয়েছি কে হচ্ছে, মানে পুঁজি বলতে হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ এবং হচ্ছে এল হচ্ছে শ্রম, মানে লেবার ইন্টেন্সিভ, মানে কোন বিষয়ে আমরা হচ্ছে মানে কোন ভাবে বা কি উপায়ে আমরা উৎপাদন করবো, আমরা কি শ্রমের মাধ্যমে বেশি উৎপাদন করব নাকি আমরা হচ্ছে পুঁজির মাধ্যমে বেশি উৎপাদন করব, সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের এই বিষয়টা নির্বাচন করতে হলে আমাদেরকে আগে জানতে হবে যে আমার দেশ কোনটা, মানে আমার দেশের অবস্থাটা কেমন, আমার দেশটা কি ধনী দেশ মানে উন্নত দেশ নাকি হচ্ছে দারিদ্র্য সীমার দেশ, কোন টাইপের আমার দেশটা। সেক্ষেত্রে আমাদেরকে নির্বাচন করতে হবে যে আমার দেশের কোনটা হচ্ছে আবার বেশি, মানে পুঁজির পরিমাণ বেশি আছে নাকি শ্রমের পরিমাণ বেশি আছে। যদি আমার দেশে শ্রমের পরিমাণ বেশি থাকে তাহলে আমরা শ্রম দিয়ে বেশি উৎপাদন করব, করার চেষ্টা করব, অথবা যদি পুঁজির পরিমাণ বেশি থাকে তাহলে আমরা পুঁজি বেশি দিয়ে মানে অর্থ বেশি দিয়ে আমরা উৎপাদন করার চেষ্টা করব, ঠিক আছে। সো আমরা এই ক্ষেত্রে দুইটা দেশকে নির্বাচন করে নিচ্ছি মানে ব্যাখ্যার সুবিধার্থে, ঠিক আছে। এক বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি এবং আমরা জানি হচ্ছে আমার দেশটা হচ্ছে উন্নয়নশীল দেশ এবং আমার দেশের অধিকাংশ মানুষ হচ্ছে শ্রমের উপরে ডিপেন্ডেন্ট, তারা সবাই অধিকাংশ মানুষ হচ্ছে শ্রমিক বা এবং কৃষিকাজের উপরে নির্ভরশীল, ঠিক আছে। আর পুঁজির দেশ হচ্ছে আমরা ধরতে পারি উন্নত মানের দেশ, যেমন আমেরিকা, যুক্তরাষ্ট্র, এই টাইপের দেশগুলো। তো তারা হচ্ছে শ্রমিকের থেকে যন্ত্রের উপরে বেশি ডিপেন্ডেন্ট, তো যন্ত্রপাতি ক্রয় করতে তাদের পুঁজি থাকা লাগে, সো তাদের পুঁজি আছে, আমাদের কোনো পুঁজি নাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে শ্রমিকের উপরে ডিপেন্ডেন্ট, ঠিক আছে। সো আমরা হচ্ছে ও এক্স ভূমি অক্ষে দিয়ে দিয়েছে হচ্ছে এল মানে হচ্ছে শ্রম। ওকে, তো চিত্রে ও এক্স ভূমি অক্ষে দিয়েছি আমরা শ্রম এবং ও ওয়াই লম্ব অক্ষে দিয়েছি আমরা হচ্ছে পুঁজি, ঠিক আছে। তো চলো আমরা একবার একটু চিত্রের ব্যাখ্যাটা নিয়ে নিই, যে চিত্রে যদি আমরা ই বিন্দুতে উৎপাদন করতে যাই তাহলে আমাদের দেখো যে ই বিন্দুতে আমরা কোনটার পরিমাণ বেশি, ই বিন্দুতে আমাদের হচ্ছে পুঁজি, তার মানে আমরা ধরে নিতে পারি এইটা হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্র অথবা আমেরিকা ঠিক আছে, মানে উন্নত মানের দেশগুলো, যে এই বিন্দুতে যদি উৎপাদন করা হয় তাহলে এই বিন্দুর দেশটা হচ্ছে বা এই বিন্দুতে উৎপাদিত হবে হচ্ছে পুঁজি নির্ভর, কারণ তার দেশে হচ্ছে অর্থের পরিমাণ বেশি, ঠিক আছে। সো ওইখানে আমাদের উৎপাদিত হবে হচ্ছে, যদি পুঁজি নির্ভর উৎপাদন হয় তাহলে তাদের ও ওয়াই পরিমাণ হচ্ছে পুঁজি ব্যয় হবে এবং শ্রম ব্যয় হবে হচ্ছে এক্স ও এক্স জিরো পরিমাণ, ঠিক আছে। আবার যদি এফ বিন্দুতে উৎপাদন করা হয়, সো এফ বিন্দুটা ধরে রেখে আমরা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, কারণ বাংলাদেশ হচ্ছে শ্রমনিবিড়, ঠিক আছে, মানে এই দেশে শ্রমিকের সংখ্যা বেশি, অর্থের পরিমাণ কম। সো অর্থের পরিমাণ কম হওয়ার কারণে শ্রমের পরিমাণ বেশি হওয়ার জন্য আমরা শ্রমের মাধ্যমে উৎপাদন করি, করে থাকি। তাহলে কি বললাম যে এই বিন্দুতে যদি আমাদের উৎপাদন হয় তাহলে হচ্ছে আমাদের উৎপাদন হবে হচ্ছে ও ওয়াই জিরো পরিমাণ হচ্ছে পুঁজি এখানে ব্যয় হবে এবং শ্রম ব্যয় হবে হচ্ছে ও এক্স জিরো পরিমাণ। এবং যদি আমাদের এফ বিন্দুতে যদি উৎপাদন করতে যাই তাহলে বাংলাদেশ উৎপাদন করবে হচ্ছে, কারণ বাংলাদেশের শ্রমের পরিমাণ বেশি, সো ও এক্স ওয়ান পরিমাণ হবে হচ্ছে শ্রম এবং পুঁজি যাবে হচ্ছে ও ওয়াই ওয়ান পরিমাণ, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের কি উপায়ে উৎপাদন হবে তার চিত্র এবং ব্যাখ্যা। তো কি উপায়ে উৎপাদন হবে এটা অন্য আরেকটা চিত্রের মাধ্যমে আমরা একটু দেখাতে পারি, যেমন আমাদের বইতে যেটা দেওয়া আছে এইটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম বইয়ে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে এবি মানে সেই উৎপাদন সম্ভাবনা রেখা, এবং এটা ধরো নাও এ বিন্দু, এটা এফ বিন্দু। সো কোন বিন্দুতে কি পরিমাণ বেশি দ্রব্য উৎপাদিত হবে এটা হচ্ছে আমাদের সেই বিষয়। সো এই বিন্দুতে যদি বেশি উৎপাদন হয় তাহলে আমাদের এখানে উৎপাদন হবে হচ্ছে এই পরিমাণটা, আমরা এই রেখাটাতে দেখা দিতে পারি হচ্ছে O equal to X zero, এবং যদি শ্রমিক সংখ্যা বেশিতে করতে চাই তাহলে হচ্ছে এই বিন্দু, এই বিন্দুতে আমাদের শ্রমের সংখ্যা হবে হচ্ছে, ঠিক আছে, কারণ এখানে হচ্ছে আমাদের শ্রমের সংখ্যা কম বেশি, জাস্ট বিষয়টা আমরা এইভাবেও দেখাতে পারি, একবার আগের চিত্রের মাধ্যমেও দেখাতে পারি যে কি উপায়ে উৎপাদন হবে। সো পুঁজির নিবিড় নাকি হচ্ছে শ্রম নিবিড়, এইটা হচ্ছে আমাদের সেই বিষয়টা, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে কতটুকু মানে কার জন্য উৎপাদন করা হবে, ঠিক আছে। তো চলো আমরা তিন নম্বর পয়েন্টটাও জেনে যাই।
কার জন্য উৎপাদন হবে। সো এই কার জন্য বলতে আমাদেরকে আগে ভাবতে হবে যে আমার দেশে কোন শ্রেণীর মানুষের জন্য উৎপাদন করা হবে। এক, ধনী শ্রেণী এবং দুই, গরিব শ্রেণী, ঠিক আছে? এই দুই শ্রেণীর ভিতরে আমরা হচ্ছে কার জন্য উৎপাদন করবো, আমাদের টার্গেটটা কে, ঠিক আছে? সো আমাদেরকে এটা নির্বাচন করতে হবে, কারণ আমরা যদি এই নির্বাচনটা যদি করতে না পারি তাহলে এটাই হয়ে যাবে আমাদের মেইনলি সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য আগে আমাদেরকে ভাবতে হবে আমরা কাদের জন্য আর কি উৎপাদন করব, ধনী শ্রেণী নাকি হচ্ছে গরিব শ্রেণী, ঠিক আছে? তো চলো আমরা এটাও চিত্রের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের চিত্র, কার জন্য উৎপাদন করা হবে। সো আমরা ভূমি অক্ষে, মানে সিম্পলভাবে ধারণাটা দিয়ে নিই, আমরা ভূমি অক্ষে ও এক্স ধনী শ্রেণী এবং লম্ব অক্ষে ও ওয়াই গরিব শ্রেণী, মানে কোনটা আর কি আমরা উৎপাদন করব, ঠিক আছে? মানে কার জন্য উৎপাদন করবো এটা গিয়ে আমাদেরকে চয়েস করতে হবে। আমরা যেখানে যেটা চয়েস করবো আমরা সেখানে সেই পরিমাণ দ্রব্যটা উৎপাদন করব, এবং এই এ বিটা হচ্ছে আমাদের সেই উৎপাদন সম্ভাবনা রেখা। সো ওইটা আমাদেরকে বলে দেবে বা দেখাবে হচ্ছে আমরা কোন বিন্দুতে কার জন্য কিভাবে উৎপাদন করেছি, মানে আমাদেরকে নির্বাচন করতে হবে। সো আমি যদি নির্বাচন করি ই বিন্দুটা, মানে ই বিন্দুতে যদি আমি উৎপাদন করি তাহলে আমাদেরকে উৎপাদন হবে হচ্ছে ও ওয়াই পরিমাণ, ওয়াই জিরো পরিমাণ এবং ও এক্স জিরো পরিমাণ, যেখানে গরিব শ্রেণী ও জিরো পরিমাণ উৎপাদন হচ্ছে, মানে অধিক পরিমাণে উৎপাদন হচ্ছে, এবং ধনী শ্রেণী উৎপাদন হচ্ছে কম, মানে গরিব শ্রেণীর থেকে ধনী শ্রেণীর উৎপাদনটা হয়ে যাচ্ছে কম, আমাদের যারা যদি ই বিন্দুটা নির্বাচন করি। এবং অপরভাবে আমরা যদি এফ বিন্দুটাকে নির্বাচন করে থাকি তাহলে আমাদের দেখো ধনী শ্রেণী মানে গরিব শ্রেণীর হ্রাস পাচ্ছে এবং ধনী শ্রেণীরটা বৃদ্ধি পাচ্ছে। কিভাবে? যে ধনী গরিব শ্রেণীর আগে ছিল এতটুকু, মানে ও জিরো পরিমাণ, এখন আমরা যখন এক্স দ্রব্যের পরিমাণ বৃদ্ধি করতেছি, মানে এফ বিন্দুতে যখন উৎপাদন করতেছি তখন আমাদের ও জিরো থেকে ও ওয়াই পরিমাণ কমে যাচ্ছে, মানে হ্রাস পাচ্ছে, এবং একইভাবে আমাদের বৃদ্ধি পেয়ে ও এক্স জিরো থেকে ও এক্স ওয়ান পরিমাণ দ্রব্য উৎপাদন হচ্ছে, যেটা এফ বিন্দুতে আসলে আমাদের ধনী শ্রেণীর উৎপাদনের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, অথবা ই বিন্দুতে গেলে আমাদের হচ্ছে গরিব শ্রেণীর উৎপাদনটা বেশি হয়ে যাচ্ছে, মানে বেশি করতেছি। সো এইটা হচ্ছে আমাদেরকে নির্বাচন করতে হবে। সো আমরা যেইটা চয়েস করবো আমাদের উৎপাদনের পরিমাণটা হচ্ছে সেইটা বেশি হবে, অপরটা কম হবে। সো এই ছিল হচ্ছে আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা। সো মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে তিনটা: কি উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব, কিভাবে মানে কি উপায়ে উৎপাদন করব। সো এই বিষয়গুলোই ছিল আজকের ক্লাস। তো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবা, এবং এমন সুন্দর সুন্দর ক্লাস পেতে আমার এই পেজটা ফলো করে সাথে থাকো, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে আমার ভিডিওগুলো বা আমার এই ক্লাসের ভিডিওগুলো শেয়ার করে জানিয়ে দেওয়ার জন্য তারাও এখান থেকে দেখে কিছুটা উপকৃত হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী দিনে নতুন একটা টপিকস নিয়ে। সেই টপিকসটা হচ্ছে কি আমি বলে যাচ্ছি, আগামী দিনের টপিকস হচ্ছে সো আগামী দিনের টপিকস থাকবে হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখাতে। আল্লাহ হাফেজ।